Welcome to my channel Tuki Taki Berano. চলো আজকে আর একটা নতুন জায়গায় ঘুরে আসি। আজকে যাচ্ছি আমরা ব্যান্ডেলে। চলো ব্যান্ডেলে কোথায় কোথায় যাই তাই তোমাদের মধ্যেও তা শেয়ার করব। দুই ছেলের আবদারেই বেরিয়ে পড়লাম বেড়াতে। আমাদের তো জানোই হঠাৎ যাওয়া। আমরা এই দিন বাড়ি থেকে বেরিয়েছিলাম বেলা 1টার সময়। চলো সারাদিন কী কী করলাম তোমাদের মধ্যে তা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। বেশ বৃষ্টি ভরা দিনে ভালোই লাগলো বেড়াতে, হালকা হালকা রোদ ছিল। এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 1টা। রাস্তাটা দেখো কি সুন্দর হয়েছে না, কল্যাণী হাইওয়ে। আর এখানে হবে সেই টোল ট্যাক্স, এখনও তৈরি হয়নি যদিও, তাই একটা ভিডিও তুলে রাখলাম তার। এত সুন্দর রাস্তা হয়েছে, মনে হচ্ছে যেন কোথায় কোন দূর দেশে আমরা চলে এসেছি। দেখলে মনেই হয় না যে সেই আমাদের চেনা এলাকা। ব্রিজগুলোও হয়ে গেছে প্রত্যেকটা, ভালোই লাগে এখন বেশ বেরোতে। জানোই তো আমাদের সফর সঙ্গী আমরা কারা কারা, আমি, আমার ছেলে, আমাদের রিবুবাবু, আর সামনে রয়েছে আমাদের ড্রাইভার রঞ্জন আর আমার কর্তামশাই। চারজন মিলে চললাম আমরা বেড়াতে। এদিকে তো পেটে খুব খিদে লেগেছে, কারণ দুপুরবেলা, তাই কিছু খেয়েও নেওয়া যায়। তাই যাওয়ার সময় ঢুকলাম প্ল্যাটিনাম প্যালেসে। সেখানে গিয়ে কিছু দুপুরবেলার খাওয়া দাওয়া করেছিলাম। রাস্তার পাশে কি সুন্দর না জায়গাটা, খুব ভালোই হোটেলটা, বেশ ভেতরটা বেশ সাজানো গোছানো, মনে হয় নতুনই হয়েছে। এখানে থাকারও ব্যবস্থা আছে, থাকা খাওয়া সব। তবে খাওয়ার কোনো ভিডিও আমি তুলিনি, কারণ সবার পেটে ছুঁচো ডন মারছিল, খাবার আসতে দেরি হচ্ছিল, তাই দেওয়ার সাথে আবার এদিকে আমাদের তাড়াও ছিল যাওয়ার, কারণ অনেক বেলা করেই বেরিয়েছি। এখান থেকেও বেরোতে বেরোতে প্রায় 3:30 বেজে গেছিলো। তারপর আবার চললাম। ওই দেখো দূরে দেখা যাচ্ছে হংসেশ্বরী মায়ের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছ ওই যে সরু দেখা যাচ্ছে। তারপরে বাঁশবেড়িয়া ব্রিজ পার হয়ে ঢুকে গেলাম ব্যান্ডেলের দিকে। এই যে ব্যান্ডেলের রাস্তা, এই ভেতর দিয়ে দুপুরবেলা, এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 3:30। এদিকে 5টাতে বন্ধ হয়ে যায় নাকি ব্যান্ডেল চার্চ। খুব তাড়াহুড়ো করেই আমরা যাচ্ছিলাম।
যাক, আমরা গিয়ে খোলা পেয়েছি, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, মিনিট 15-20 মতো ছিলাম ভেতরে ব্যান্ডেল চার্চে। এই যে হচ্ছে ব্যান্ডেল চার্চ, এটা হচ্ছে হুগলি নদীর তীরে এই ব্যান্ডেল চার্চ। এই চার্চের ছাদ থেকে না খুব সুন্দর যেন তো জুবিলি ব্রিজটাও দেখা যায়। আর এখানেও মিউজিয়ামে আছে একটা জাহাজের মাস্তুল। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে পাশে এখানে ভেতরে না মোমবাতি জ্বালানো হয়। এই যে পাশের দোকানগুলো থেকে যাওয়ার সময় মোমবাতিও কিনে নিতে পারো, কিন্তু আমাদের তাড়া ছিল বলে আমরা আর মোমবাতি কিনিনি। আর বিভিন্ন দেয়ালে এখানে রয়েছে বিভিন্ন কালচার, তার মাধ্যমে যিশুর জীবনী তুলে ধরা হয়েছে। এই যে দেয়ালগুলোর মধ্যে রয়েছে বিভিন্ন স্কাল্পচারগুলো, পুরো যিশুর জীবনী এখানে তুলে ধরা হয়েছে পরপর। আর ঢুকতেই চার্চের মাথায় রয়েছে মাতা মেরির একটা স্ট্যাচু, সেটা অবশ্য ওপরে গেলেও দেখতে পাবো আমরা। আর এইখানে রয়েছে দেখো কি সুন্দর সবুজ জায়গাটা না, এখানে রয়েছে ক্রসবিদ্ধ যিশুর একটা, না এখানে যিশুর বিভিন্ন স্কাল্পচারগুলোই রয়েছে। আর এই যে সুন্দর সবুজ জায়গাটা, হ্যাঁ হ্যাঁ ওখানে একটা ক্রসবিদ্ধ যিশু ছবিও আছে, স্ট্যাচু। আর এই যে পাশে মাঠটা দেখছো, এইখানে না সবসময় লোক থাকে, তবে শীতকালে বেশি লোক হয়, প্রচুর লোক হয় শীতকালে, এই মাঠগুলো তখন ভরে যায়। তা আমি বিভিন্ন জায়গা থেকে জানতে পেরেছি যে এই হুগলি নদীর তীরে এই চার্চটি তৈরি হয়েছিল 1599 সালে নাগাদ। এখানে পর্তুগিজরা তাদের একটা উপনিবেশ গড়ে তুলেছিল এবং সঙ্গে সঙ্গে গড়ে তুলেছিল একটি চার্চও। কিন্তু কোনো একদিন শাহজাহান নাকি, মানে মোগলদের সঙ্গে এদের কিছু সমস্যা ছিল হয়তো, শাহজাহান নাকি এই পর্তুগিজদের এই কলোনিটা ভেঙে দিয়েছিল, সাথে চার্চটিও ভেঙে দিয়েছিল। এবং এই চার্চের যে পাদ্রি ছিল তাকে নাকি নিয়ে গেছিলো আগ্রায়, তাকে মানে মৃত্যুদণ্ড দেবে বলে। এবং সেখানে গিয়ে তারা করে কি, মত্ত হাতির সামনে নাকি এই পাদ্রিকে ফেলে দেয়। কিন্তু তখন ঘটে যায় একটা অলৌকিক ঘটনা, সেই হাতি তাকে না মেরে তাকে নাকি পিঠে তুলে নেয়। তখন সেটা দেখে শাহজাহান অবাক হয়ে যান এবং তখন এই ব্যান্ডেলে এই হুগলি নদীর তীরে বিশাল আকার জমি দান করে এবং সেখানে এই বর্তমান চার্চটি তখন গড়ে ওঠে। চার্চটি খুব সুন্দর, বেশ ভালোও লাগে। আমাদের হাতে খুব সময় কম ছিল, আমরা গেছিলাম যদিও শুক্রবার দিন, মানে এখানে অনেকক্ষণ সময় কাটানো যায় এবং ভালোও লাগে। যে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঘর রয়েছে, কোথাও বিভিন্ন ঘর রয়েছে। আমাদের সেদিন হাতে সময় ছিল না বলে দেখিনি, এবং উপাসনা ঘরটাও না এদিন বন্ধ ছিল। তা আমার ছেলের তো খুব মন খারাপ যে সেখানে গিয়ে কিছুক্ষণ বসতে পারলো না। ও খুব চার্চে যেতে ভীষণ ভালোবাসে, কেন জানি না। এই যে যেতেই এখানে কিছুটা গিয়েই দেখো এখানে একটা মাতা মেরি যিশুর, মানে এখানে হচ্ছে ওরা মোমবাতি টোমবাতি জ্বালিয়ে এখানে মানে আরাধনা করা হয় আর কি। সুন্দর পাহাড়ের মতো করে বিভিন্ন গাছ ফাছ দিয়ে করে রেখেছে, ভালোই লাগে। তারপর ঢুকে ভেতরের দিকে গেলাম।
উপাসনা কেন্দ্রটি হচ্ছে এইখান দিয়ে ঢুকে ভেতর দিকে ডান পাশে, যেখানে মোমবাতি জ্বালানো হয়। এই যে উপাসনা কেন্দ্রের ভেতরটা বন্ধ হয়ে গেছিলো, যেহেতু টাইম হয়ে গেছিলো। তারপরে আমরা উপরে চলে গেছিলাম, যে খুব উপর থেকে কি সুন্দর লাগছে না চার্চের ভেতরটা। এই সিঁড়ি দিয়ে উঠে তারপরে বলেছিল ফটো তোলা নিষেধ, তাই উপরেও একটা মানে যিশুর স্ট্যাচু আছে, সেখানে আমরা কিছুক্ষণ গিয়ে বসেও ছিলাম। সেখানে ফটো তোলা নিষেধ বলে আর ফটো তুলিনি। তারপরে এই পাশে ছাদ দেখো, সামনে থেকে কি সুন্দর গঙ্গাটা দেখা যাচ্ছে। আর এই যে চার্চের উপরটা, এই যে এইখানে মোমবাতি জ্বালিয়ে এখানে উপাসনা করা হয়। এখানটাও ফটো তুলতে বারণ করেছিল, কিন্তু আমি তুলে ফেলেছিলাম। এই দেখো এখানে মাতা মেরির একটা ছবি রয়েছে, আর ওই দেখো দূরে গঙ্গা, আর পাশে জুবিলি ব্রিজটাও খুব সুন্দর দেখা যায়। কি সুন্দর ব্যান্ডেল শো, ওই দেখো জুবিলি ব্রিজ আর ব্যান্ডেল শো। তারপরে ওখান থেকে চলে গেছিলাম আমরা ডাচ গোরস্থান, মানে সমাধিক্ষেত্র, যেটা তৈরি হয়েছিল নাকি অষ্টাদশ ঊনবিংশ শতকে। এটা হচ্ছে চুঁচুড়ায় বসবাসকারী ওলন্দাজগণ তৈরি করেছিলেন এই উঁচু ইটের প্রাচীর বেষ্টিত এই সমাধি ক্ষেত্রটি। এখন এটি খ্রিস্টান দ্বারাই ব্যবহৃত হয়। এখানে নাকি ডাচ নৌবাহিনীর প্রধান সেনাপতি লুকাস জুরিয়েন জুটল্যান্ডের দেহাবশেষ এখানে নাকি সমাহিত আছে। এখানে ডাচ গভর্নর ওভারবেকের সমাধি অবস্থিত, যিনি এটি 1825 সালে ইংরেজ কর্তৃপক্ষকে হস্তান্তরিত করেছিলেন। তারপরেও তিনি কিছুদিন এখানে বসবাস করেছিলেন এবং তিনি দেহ রাখেন 1840 সালে। এখন এটা খ্রিস্টানদের দ্বারা পরিচালিত হয়, তবে এখানে কোনো সমাধি দেওয়া হয় না। এর পাশে একটা বাগান আছে, সেখানে নাকি এখন সমাধি দেওয়া হয়। এখন পশ্চিমবঙ্গ সরকার এখানে যেগুলো ভেঙে গেছে সেগুলোকে উনি মানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সংরক্ষিত করা হয়েছে। এই যে দেখো কাজ হচ্ছে ভেতরে। ভালো, মানে বেশ ভালোই কাটলো আমাদের বিকেলটা। আমার ছেলেও এইসব সেমিট্রিতে যেতে খুব ভালোবাসে। আমরা এর আগে পার্ক সার্কাসেও গেছিলাম, পার্ক স্ট্রিট না গো। দেখো কত মানুষের আত্মা, কত মানুষ এখানে শুয়ে আছে নিশ্চিন্ত মনে। বহু বছর আগে, 1825 সাল ভাবা যায়, তারও আগে। তারপর সেখান থেকে আমরা লাহিড়ী বাবা আশ্রমে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম এবং রাস্তায় কাজ হচ্ছিল বলে গাড়িটা যেতে পারলো না, আমরা হেঁটেই যাচ্ছিলাম। যাওয়ার পথে রাস্তায় পড়েছিল মা সন্তোষী মাতার মন্দির। মাকে একটু দর্শন করে প্রণাম সেরে নিলাম, নিয়ে চললাম আমরা লাহিড়ী বাবার আশ্রমের দিকে।
এটা পুরো গ্রামের ভেতরে একটা রাস্তা দিয়ে বলেছিল ওখানকার লোকেরা, আমরা সেখান দিয়েই যাচ্ছিলাম। যেতে যেতে তো এক বিপদ, আমার জুতোটা ছিঁড়ে গেছে। তারপর তো সে কী বলবো, খোঁড়াতে খোঁড়াতে সেই গেলাম একটা ছেঁড়া জুতো পরতে পরতে। এদিকে এখানেও বন্ধ হওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, 6টায় নাকি বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের ভাগ্য এত ভালো, মানে ঘড়ির কাঁটায় 6টা হয়ে গেছে রাস্তায়, কিন্তু আমরা গিয়ে খোলা পেয়েছিলাম। এই যে লাহিড়ী বাবার আশ্রম, এখানে হচ্ছে শ্যামাচরণ লাহিড়ীর মূর্তি আছে। মানে খুব সুন্দর আশ্রমটা। এর আগেও আমি গেছিলাম, তখন কোনো ভিডিও তোলা হয়েছিল না, আজকে তাই তোমাদের মধ্যে ভিডিওটা শেয়ার করলাম। দেখো প্রথমে ঢুকতেই হচ্ছে দুর্গা মন্দির। যেতেই ঠাকুরমশাই বললো মায়ের একটা ছবি তুলে নাও, তাই গেলাম। ভালোই যখন বললেন প্রথম ভয় ভয় ছিলাম, তারপরে গিয়ে মায়ের ছবিটা তুললাম। কি সুন্দর না মায়ের মূর্তি, এটা হচ্ছে মা বিপদ জগদ্ধাত্রী বললেন। তারপরে গেলাম ভেতর দিকে, কারণ তখন বন্ধ হওয়ার সময় হয়ে আসছিল। মন্দির 6টায় বন্ধ হয়ে যায়, কিন্তু সেদিন 6টা আমরা যেহেতু ঢুকে গেছিলাম বলে আমরা সেখানে ছিলাম 6টা 6:30 পর্যন্ত ছিলাম। এই যে লাইট জ্বলে উঠেছে, খুব সুন্দর শ্যামাচরণ লাহিড়ীর এই আশ্রমটি, এত সুন্দর সাজানো গোছানো না, খুবই ভালো লাগে। এত সুন্দর স্ট্যাচু দিয়ে প্রত্যেকটা দিক সাজিয়ে, মানে খুব সুন্দর নিখুঁত নিপুণভাবে সাজিয়েছে। তোমরা যদি কখনো এই ব্যান্ডেলে যাও অবশ্যই এই শ্যামাচরণ লাহিড়ী মানে এই লাহিড়ী বাবার আশ্রমটা ঘুরে এসো, খুব ভালো লাগবে। দেখো এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, সকাল 9টার মধ্যে নাকি টিকিট কাটতে হয়। তা আমাদের তো অত সকালে যাওয়া সম্ভব না, জানোই তো আমরা হঠাৎ উঠলো বাড়িতে কটক যাই, আমাদের হঠাৎ করে প্ল্যান হয়। এই যে তখন চতুর্দিকে আলো জ্বলে উঠেছে, এই যে কি সুন্দর না সাজানো মন্দিরটা, মন্দিরেও না তখন লাইট জ্বলছিল। এই যে সামনেই রয়েছে কৃষ্ণ আর অর্জুনের সেই রথ, মন্দিরটা পুরো লাইট জ্বলছে, দেখো কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না সন্ধেবেলাটা, খুব সুন্দর লাগছে। কিন্তু এর ভেতরে ক্যামেরা মানে অ্যালাউ নেই, এখান পর্যন্তই ছবি তোলা যাবে, তারপরে ছবি তোলা যাবে না। এই পাশে রয়েছে মা কালী আর কার কার মূর্তি ছিল, মানে বন্ধ হওয়ার সময় হয়ে গেছিলো, তাই জন্য আমি ঠিকঠাক তুলতে পারিনি। এই সামনে হচ্ছে এটা শিব মন্দির, এটা হচ্ছে এখানে হচ্ছে রাধা কৃষ্ণ না কার একটা মন্দির ছিল, আমার ঠিক মনে পড়ছে না, কারণ আমার এখানে মা কালী বাঁ দিকে, আর ডান দিকে হচ্ছে রাম সীতা লক্ষ্মণের, আর ভেতরে আছে মা দুর্গা, সন্তোষী, বিভিন্ন মায়ের মূর্তি রয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। কি সুন্দর না মন্দিরটা। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, অবশ্যই শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা জায়গায়, নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিনগুলো যেন সবার খুব ভালো কাটে। ও এখন তো রথ চলছে, সোজা রথ অবশ্য চলে গেছে, উল্টো রথ আসছে। আর বর্ষাকাল, বৃষ্টি তো সবারই ভালো লাগে, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে অন্ধকার হয়ে আছে, মন্দির বন্ধ হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। এবং আসার পথে, ফেরার পথে আরও কিছু মন্দির রয়েছে, মানে ওখানে। এখানে আবার রিভুকে দাঁড়িয়ে একটু ফটোও তুলে নিলাম, সে তো দাঁড়াতে চায় না। দেখো কি সুন্দর সাজানো না বাগানটা, সুন্দর সাজানো গোছানো, ভেতরে কতগুলো স্টলও আছে। এখানে হচ্ছে ওম। ফেরার পথে এই যে টার্কি, এই টার্কিটাকে এর আগে গিয়েও দেখেছি, বিশাল বড়। ওমা, ওকে ফটো তোলার একজন বলছে সরতে, কি সুন্দর ফটো তোলার পোজও দিচ্ছিল জানো। এই যে ফেরার পথে এই পাশেও কিছু মন্দির রয়েছে। এটা হচ্ছে মানে মুসলিমদের একটা মসজিদ টাইপের করা। এখানে যিশু খ্রিস্ট, মানে সবাইকেই রেখেছে, কোনো ধর্মের মানুষকে অবহেলা করেনি। সবাই আমরা তো একই ধর্ম, মানে আমাদের ধর্মটা আলাদা, কিন্তু সবই এক। এই যে এখানে রয়েছে মানে আমরা খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু বলে ইয়ে করি, কিন্তু সবই তো এক, ভগবান তো একই হয় না। যে বাবা লোকনাথ বাবার মন্দির। আর এই যে সামনে এখানে একটা যেন কিছু আছে, মনে হয় সাধনা কেন্দ্র, অন্ধকার হয়ে গেছে বলে যাইনি। এবার ফেরার পালা। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও, নতুন কোনো একটা জায়গায়। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।